Good morning madam.
খুব বেশি ইংরেজি বলছিস তাই না?
জি ম্যাডাম, আমি গ্র্যাজুয়েট।
আচ্ছা গ্রাজুয়েট, তো আমি কি করব? আমাকে একটা কথা বল, তুই যেহেতু এতই পড়াশোনা জানিস তাহলে তুই এখানে গার্ডের কাজ কেন করছিস?
ম্যাডাম, আমার ভাগ্য খারাপ, ভালো হলে তো আমি ভালো জায়গায় কাজ করতাম।
আচ্ছা তোর ভাগ্য খারাপ। আসলে তোর ভাগ্য খারাপ না, তোর তো কোনো যোগ্যতাই নেই, আর যোগ্যতা নেই বলেই তুই এখানে গার্ডের চাকরি করছিস। আর দুই একটা ইংরেজি ভাষা শিখলে কি ভেবেছিস তুই শিক্ষিত হয়ে যাবি? আর হ্যাঁ, সালাম দে, তোর যোগ্যতা না ওইটুকুই।
ম্যাডাম, আমি যদি ইংরেজি বলতে পারি তাহলে ভুল কিসের? আপনি বললে কুল আর আমি বললে ভুল।
হ্যাঁ ভুল। তুই কি ভেবেছিস তুই দুই একটা ইংরেজি বললে তুই সবকিছু জেনে যাবি? তাও তো এত শিক্ষিত কোনো লাভ তো হয়নি, সে তো করছিস দারোয়ানের চাকরি। আর চাকরি পেতেও না ভাগ্য লাগে, যেটা তোর নেই। আর তা নাহলে বড় লোক হতে হয়, তো তো সেই টাকাও নেই, করিস তো সামান্য গার্ডের চাকরি।
ম্যাডাম, আমার অন্যায়টা কোথায়? আপনি সেই কখন থেকে আমাকে অপমান করছেন।
তোর ভুল এটাই যে তুই যোগ্যতার বাইরে গিয়ে বাহাদুরি করছিস। এবার বল আমরা কি বলতো?
আপনারা তো মালিক পক্ষ।
হ্যাঁ, আর তোর কাজ যেটা তুই সেটাই কর, বুঝতে পেরেছিস? সরি, চলো।
কি অবস্থা চাচা, কেমন আছেন?
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি ব্যাপার চাচা, আমি আপনাকে না কতবার বলে দিছি যে আমাকে আপনি স্যার বলবেন না, আমি আপনার ছেলের মতো।
দেখো বাবা, টাকার গরমে মানুষ মানুষকে মানুষ মনে করে না। আর তুমি তুমি কি সুন্দর করে কথা বলো। তোমার সাথে কথা বললে আমার মনটা একটু ভরে যায়, আমি খুশি হয়ে যাই। তোমাকে দেখলে মনে হয় আজও মনুষ্যত্ব বেঁচে আছে।
কি যে বলেন না চাচা, আপনি আমার বাবার বয়সে একজন মানুষ, বাবা সমতুল্য। আপনার সাথে খারাপ আচরণই বা কিভাবে করব, বা আপনাকে অসম্মানই বা কিভাবে করব?
শোনো বাবা, আমি তোমার জন্য অনেক দোয়া করি, তুমি অনেক বড় হও, অনেক ভালো মানুষ হও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ভিতরে যাই, ইম্পর্টেন্ট মিটিং আছে। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আচ্ছা।
কি ব্যাপার? তোমাদেরকে আমি কত আগে বলেছি এই কাজটা করার জন্য, যদি তোমরা এভাবে করো তাহলে কিভাবে হবে? কি ব্যাপার?
ম্যাডাম আজকে আমার অফিসে আসতে একটু লেট হয়ে গেছে, আর তাছাড়া কাজের প্রেশারও ছিল, তাই আর কি।
তোমার খামখেয়ালির জন্য তো কাজ বন্ধ থাকলে হবে না। তোমার অনুবাদক কোথায়?
ম্যাডাম ট্রান্সলেটর মানে অনুবাদক তো ছুটিতে আছে।
কি বললে? ছুটিতে? তোমার এই কাজটা আরো পনেরো দিন আগে করে দেওয়ার কথা ছিল। অনুবাদকটা আজকে কত ইম্পর্টেন্ট সেটা তুমি জানো? কতদিনের ছুটি?
আর এবং কি আমাকে কেন জানানো হয় নাই?
ম্যাডাম, উনি অ্যাক্সিডেন্ট করেছে, ওনার আরো কিছুদিন সময় লাগবে।
আচ্ছা, এখন তোমরা কি বলতে চাও? আমি এই ভাষা শিখে আমি নিজেই বলবো? তোমরা এতবার ফ্রান্সের সাথে মিটিং করলে তোমরা ভাষাটা শিখে নিতে পারলে না?
ম্যাডাম, আসলে ফ্রান্স ভাষা তো অনেক কঠিন, তাই না? আর এই ভাষা সম্পর্কে আমরা খুবই অজ্ঞ। এত তাড়াতাড়ি আমরা এত কঠিন ভাষা কিভাবে শিখবো বলেন?
হ্যাঁ, তোমাদের বা দোষ কোথায়? এখন মনে হচ্ছে এই টেন্ডারটা আমাদের হাত থেকে চলে যাবে, আর এই টেন্ডারটা যদি আমাদের হাত থেকে চলে যায় তাহলে তোমাদের কারো চাকরি থাকবে না। কথাটা মাথায় রেখো।
Madam madam I am really very sorry, আপনি আমাদেরকে চাকরি থেকে বের করে দেবেন না।
ম্যাডাম, এই মুহূর্তে যদি চাকরি থেকে আমাদেরকে ছাড়াই দেন তাহলে অনেক বিপদে পড়ে যাবো। প্লিজ ম্যাডাম, একটা সুযোগ দেন।
এখন আমি কি করব? এত কম সময়ের ভিতরে অনুবাদক কোথায় খুঁজে বের করব? আমি এত কথা বুঝি না, তোমরা কিছু একটা করো।
Madam, if you don't mind, আমার কাছে একজন ট্রান্সলেটর আছে,
আছে? কে?
আমাদের যে সিকিউরিটি গার্ড আছে, উনি প্রায় তিনটা ভাষায় কথা বলতে পারে, জার্মানি, ফ্রান্স আর রাশিয়া।
কি গার্ড?
আবির, তুমি এটা কি বলছো? আমি এখন একটা গার্ডের উপরে ভরসা করব? আর এত বড় একটা মিটিং বসবো একটা গার্ডের উপরে ভরসা করে?
ম্যাডাম, এত বড় ক্লায়েন্টের সামনে আমরা দারোয়ানকে বসাবো?
বলছিলাম কি ম্যাডাম, আমরা যদি ওনার ড্রেস আপ চেঞ্জ করে দিই তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আর সব থেকে বড় কথা, এখন তো আমরা একটা বিপদের মুখে আছি, বিপদ থেকে উদ্ধার হতে হবে। এখন যদি ওনাকে দিয়ে চেষ্টা করলে ব্যাপারটা আমাদের সর্ট আউট হয়ে যায় তাহলে খারাপ কি?
কিন্তু গার্ড কিভাবে ট্রান্সলেট করবে?
তোমাদের দুজনের কাছে কি আর কোনো উপায় আছে? আর কোনো উপায় যেহেতু নাই, যাও গার্ডকে ডেকে নিয়ে আসো।
শিওর, আমি এক্ষুনি আছি।
উসকুস কাহা কুসুকা উসুহা।
বাহ, আপনি যে এত ভালো ফ্রান্সের কথা বলতে পারেন আমরা এটা ভাবতেই পারিনি। আপনার জন্য এত ভালো একটা ডিল আমরা কমপ্লিট করতে পারলাম।
ধন্যবাদ ম্যাডাম।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, আপনি এত ভালো ফ্রান্সের ভাষা বলতে পারেন, তাহলে আপনি সামান্য গার্ডের চাকরি কেন করছেন?
ম্যাডাম, আমার চাকরিটা খুব দরকার ছিল, তাছাড়া এই বয়সে চাকরি বা কে দেবে বলেন?
আপনি এতদিন অনেক কষ্টের ভিতর দিয়ে দিন যাপন করেছেন, এখন আর আপনার সেটা করতে হবে না। আপনি আজ থেকে আমাদের অফিসে জব করবেন। আপনার স্যালারি হবে পঞ্চাশ হাজার টাকা।
আপনি এসব কি বলছেন ম্যাডাম? অনেক ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ স্যার।
এই এই মেয়ে, তুই আমার হাতে বাঁধে দিলি কেন?
দেখছো দেখছো কত বড় সাহস, ও তোমার গায়ে জুতার বাড়ি মারছে। তোকে আজকে আমি মেরেই ফেলবো।
সেদিন যখন আমি বাবাকে বললাম তুমি আর ফুফা একসাথে ঘুমাও, তখন তুমি বললা আমি নাকি মিথ্যা কথা বলছি। তাহলে আজকে এটা কি মা?
ওরে বাবা রে, ছোট মেয়ের কত বড় কথা। এই তোর ফুপা যে আমার সাথে ঘুমায় সেটা যদি তুই তোর বাবাকে বলিস, কি মনে করেছিস তোর বাবা বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। আমি যেটা বলবো সেটাই তোর বাবা বিশ্বাস করবে।
তুমি সবসময় বাবাকে মিথ্যা কথা বলো, আর জীবনেও বলতে পারবো না।
এই চুপ।
এই এই মেয়ে, এই মেয়ে, দরজা।
মাহি, আজকে তো আবার শালাবাবু চলে যাবে, তাহলে।
আরে আসতে বলো, শুনে ফেলবে তো।
মা, আজকে তো বাবা চলে যাবে, তাহলে কি ফুফা আর তুমি একসাথে ঘুমাবা?
আ এগুলো তুমি কি বলছো? তোমার ফুপা তোমার মায়ের সাথে ঘুমায় মানে?
হ্যাঁ বাবা, আমি ঠিক কথাই বলছি। তুমি বাসায় না থাকলে মা আর ফুফা একসাথে ঘুমায়।
এই এত মিথ্যা কথা কোথা থেকে শিখছিস? হ্যাঁ, থাপ্পড় দিয়ে না তোর দাঁতগুলো একদম ফেলে দেবো।
আহা, কি করছে ও? ছোট মানুষ, ওকে বুঝিয়ে বললেই তো হয়। গায়ে হাত দেওয়ার কি দরকার আছে? আর ও যা বলছে তাকে আমি বিশ্বাস করবো নাকি?
আরে বাবা মেয়ে, তুমি বুঝতেছো না কেন? আজকে তোমার সামনে বলছে ব্যাপারটা মানা যায়, কিন্তু কালকে সবার সামনে বললে আমাকে মানুষ কি ভাববে? আমাকে তো মানুষ সত্যি সত্যি খারাপ ভাববে। তুমি বুঝতেছো না কেন? তুমি একবার ভাবো এতটুকু মেয়ে কি কথা বলতেছে। আমি আর তোমার দুলাভাই নাকি কি সব করে বেড়াচ্ছে, পরকীয়া প্রেম নাকি করতেছে। এগুলো কোনো কথা? এতটুকু মেয়ে কোন ধরনের কথা শিখছে? আর আমার আমারও দুর্দিন, এই দিনগুলো দেখার জন্য ওকে আমি পেটে ধরছিলাম।
বুঝলাম না, টিনা তো কখনো মিথ্যা কথা বলে না, কিন্তু আজকে এসব কথা বলছে কেন? আর মাহির চোখে মুখেও দেখলাম চোর চোর ভাব দেখা যাচ্ছে, আর দুলাভাইয়ের চেহারা কেমন বিমর্ষ। তাহলে কি ওদের সাথে সত্যি সত্যি সম্পর্ক আছে? না না, আমি এগুলো কি ভাবছি? মা, তুমি আর এসব মিথ্যা কথা বলবে না, ঠিক আছে?
না বাবা, আমি মিথ্যা কথা বলছি না। তুমি বাসায় না থাকলে মা আর ফুফা একসাথে ঘুমায়, মাঝে মাঝে তো ফুফা আমাকে শাড়িও পরায় দেয়।
ছি ছি, এত ছোট বয়সে এত মিথ্যে কথা, এটা কি বলছো? আমি নাকি মাহিকে কাপড় পরিয়ে দেই? না না না, এটা ঠিক হয়নি। ও তো মনে হয় ভালো কারোর সাথে মেশে না, সব আজে বাজে লোকের সাথে মিশে আজে বাজে কথা শুনে। তুমি এগুলো বিশ্বাস করছো মেয়ে? আমি তো মনে হচ্ছে আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমি তো মনে হয় তোমাদের এখানে আর থাকতে পারবো না। ছি ছি, আমি আমি থাকবো না।
মামুনি, তুমি কি সব বাজে বাজে কথা বলছো? তোমার ফুফার সাথে তোমার মায়ের সম্পর্ক মানে? এই মাহি, তুমি কি করছো বাসায় থেকে? ও কার সাথে মিশে এগুলো দেখবে না? খারাপ কারোর সাথে মিশেই তো এগুলো শিখছে মনে হয়।
এই বিয়াদব মেয়ে, তুই এত পাকনা হয়েছিস কিভাবে? হ্যাঁ, সারাদিন ঘুরিস ফিরিস আর মানুষের কাছ থেকে এই সমস্ত কথা শিখিস, তাই না? তোর আজকে খাইতে দেবো না আমি। ওর এখান থেকে যা।
আহা, মেয়েটাকে না খাইয়ে পাঠিয়ে দিলে।
এই, ও পরে খাবে, তুমি খেয়ে নাও।
মাহি, কতদিন ধরে তোমার এখানে আসি না, আমার কিন্তু আর ভালো লাগছে না।
আরে আমার কি তোমাকে ছাড়া থাকতে ভালো লাগে বলো? আমার তো তোমাকে ছাড়া কষ্ট হয়। সবকিছুই ঠিকঠাক ছিল, সব নষ্টের মূল না আমার ওই মেয়েটা। ও যদি তোমার শালাকে কিছু না বলে দিত আমাদের প্রবলেমটা হতো বলো। ভাগ্যিস তোমার শালাবাবু কোনো কিছু বিশ্বাস করেনি।
সেভাবে আর কত দূরে দূরে থাকবো মাহি, তুমি বুঝতে পারছো না কেন?
শোনো, আজকে সময় পেলে না আমি তোমাকে কল করব, তুমি সময় মতো চলে এসো, ঠিক আছে?
সত্যি সত্যি বলছো মাহি?
হ্যাঁ বাবা, একদম সত্যি, আমি তোমাকে কল করব, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার উপর ভরসা রাখলাম।
মা আজকে ফুফার সাথে ঘুমাচ্ছে, তাহলে আমাকে অনেক রুমে থাকতে হবে। আমাকে আর আমার বাবাকে দেখে ফুফুর সাথে ঘুমানো না, দাও দেখাইতেছে মজা আমি।
এই এই মেয়ে, তুই আমার হাতে বাঁধে দিলি কেন?
দেখছো কত বড় সাহস, ও তোমার গায়ে জুতার বাড়ি মারছে। তোকে আজকে আমি মেরে ফেলবো।
সেদিন যখন আমি বাবাকে বললাম তুমি আর ফুফা একসাথে ঘুমাও, তখন তুমি বললা আমি নাকি মিথ্যা কথা বলছি। তাহলে আজকে এটা কি মা?
ওরে বাবা রে, ছোট মেয়ের কত বড় কথা। এই তোর ফুপা যে আমার সাথে ঘুমায় সেটা যদি তুই তোর বাবাকে বলিস, কি মনে করেছিস তোর বাবা বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। আমি যেটা বলবো সেটাই তোর বাবা বিশ্বাস করবে।
তুমি সবসময় বাবাকে মিথ্যা কথা বলো, আর জীবনেও বলতে পারবো না।
এই চুপ!
এই এই মেয়ে, এই মেয়ে, দরজা দরজা খুলো, হ্যাঁ দরজা খুলো।
তুমি আমার মা না, তুমি আমাকে মারতে পারতে না, বাবার সাথে মিথ্যা কথা বলতে পারতে না।
আমি কিন্তু তোমাকে খুব মারবো। দেখছো দেখছো মেয়েটা আমার বিরুদ্ধে কিরকম ষড়যন্ত্র লাগাইছে।
আরে কি শুরু করছে মেয়েটা, আশেপাশের লোকজন যদি জানতে পারে আমাদের তো মানিজ্য সব শেষ হয়ে যাবে। দেখছো দেখছো তোমার মেয়েটা কি পাকনামি শুরু করছে।
তুমি আছো তোমার টেনশনে, আমি আছি আমার চিন্তায়। এটা যদি কোনোভাবে তোমার শালাবাবু জানে না, সোজা আমাকে ডিভোর্স দিয়ে দিবে। শোনো, আমি ভালোই ভালোই বলতেছি, আমার যদি ডিভোর্স হয়ে যায় না, তোমার কিন্তু আমাকে বিয়ে করতে হবে।
আশ্চর্য, উনি আছে ওনার চাকরি, এখন আছি ঝামেলা, উনি আছে বিয়ে নিয়ে, আমি ঠেলা গাড়ি বিয়ে করবো।
কি হলো, তুমি চুপ করে আছো কেন? বিয়ে করবে তো আমায়?
আরে তুমি কি শুরু করছো, কিসের মধ্যে কি? এখন আসি নানার ভিতর ঝামেলায় অনেক বিপদে, আর তুমি আসো বিয়ে নিয়ে। এই মামুনি, মামুনি দরজাটা একটু খোলো মামুনি, তোমাকে আমি অনেকগুলো চকলেট দেবো মামুনি।
বাবা তুমি এসেছো, চলো আমার সাথে চলো, দেখবা ফুফা আর মায়ের সাথে ঘুমাচ্ছে।
কি বলতেছো উল্টা পাল্টা? সত্যি বলছো তুমি?
হ্যাঁ আমি সত্যি কথা বলতেছি।
ঠিক আছে, যদি সত্যি না হয় তাহলে কিন্তু তোমার খবর আছে।
ঠিক আছে চলো তাড়াতাড়ি।
চলো।
এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই এতটুকু একটা মেয়ে আমাদেরকে ভিতরে রেখে দরজা লাগিয়ে দিস, তাই না? তোকে আজকে আমি না মেরে ফেলবো।
মা, তুমি আমাকে কেন মারবে?
এই মেয়ে, তুই আমাকে জুতো দিয়ে মারলি কেন? তোর এত বড় সাহস, পিচ্চি মেয়ে। এই শোন, আমি তোর মার সাথে ঘুমাই না, তোর মায়ে আমাকে ফোন দিয়ে ডেকে আনে।
হ্যাঁ, আমি তোর ফুপাকে ফোন দিয়ে আনি, কারণ আমি তোর ফুপাকে ভালোবাসি, তোর বাবাকে আমি ভালোবাসি না। আর আমি না যদি তোর ফুপাকে বিয়ে করি, জানিস আমি কত সম্পত্তির মালিক হব? তোর আইডিয়া আছে তোর ফুপার কত সম্পত্তি? আর তাছাড়া তোর ওই ফকিন্নি বাপের সাথে থেকে আমি কি পাইছি? কিচ্ছু পাইনি। উল্টো না আমার জীবন শেষ হয়ে যাচ্ছে এই সংসারের পিছনে খাটতে খাটতে।
বাহ, তাহলে তোমাদের এতদিন এই প্ল্যানিং চলছিল?
আরে মেয়ে, তুমি তুমি কিভাবে আসলে?
আরে শালা বাবু, তুমি তুমি কোথা থেকে এলে?
হ্যাঁ, আমি আমার মেয়েটা আগেই বলেছিল তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক আছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। কিন্তু এখন তো দেখছি তাই সত্যি। আজকে আমি নিজের চোখে যা দেখছি তারপর আর কোনো প্রমাণের প্রয়োজন নাই।
না না শালা বাবু, তুমি বিশ্বাস করো,
চুপ! কিসের বিশ্বাস? হ্যাঁ, বিশ্বাসের মা মারা গেছে। আপনাকে আমি কত বিশ্বাস করেছিলাম। আমার বোন মারা যাওয়ার পরে আমি চিন্তা করেছি ভালো একজনের সাথে আপনার বিয়ে দেব, কিন্তু আপনি যে নরপিশাচের মতো কাজ করেছেন, তারপরে আমার আপনার উপর ঘৃণা হচ্ছে। আচ্ছা, একবারও কি আপনি ভাবলেন না যে আপনি আমার দুলাভাই? আমার পরিবারের দিকে একবার তাকালেন না যে আমার ছোট একটা মেয়ে আছে? আমার সংসারটা এভাবে নষ্ট করে দিতে পারলেন? আপনাকে এত বিশ্বাস করে আমি কি ভুল করেছি? এই জন্যই এই জন্যই আল্লাহ আপনাকে কোনো সন্তান দেয়নি। আমার বোন অনেক চেষ্টা করেছিল একটা বাচ্চা আনার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমার বোন চেষ্টা করতে করতে মারা গেল, শুধু আপনার মতো নরপিশাচের জন্য। আমি বিশ্বাস করতে পারছি না আপনি ওর বাবার বয়সী হয়ে এরকম একটা সম্পর্কে কিভাবে জড়াতে পারলেন। নিজের মেয়ে ভেবেও তো আপনার উচিত ছিল এরকম সম্পর্কে না জড়ানো।
বিশ্বাস করো শালা বাবু, আমি ইচ্ছে করে এসব করিনি। তোমার বউই জাদুটোনা করে আমাকে এখানে টেনে এনেছে।
কি এত বড় মিথ্যা কথা! তুমি তো উল্টা যখন মেঘ বাসায় থাকতো না তুমি আমার কাছে আসতা, এসে আমাকে উল্টা পাল্টা কথা বলতা, আমার জন্য ভালো ভালো গিফট নিয়ে আসতা। আর এখন এখন তুমি এই সমস্ত কথা বলতেছো? হ্যাঁ।
দেখো, এসব আজে বাজে কথা তুমি আমাকে বলবে না।
এই তোরা চুপ কর, অন্তত এই ছোট মেয়েটার সামনে আজে বাজে কথা বলিস না। যা নোংরামি করার তো করেছিস, এখন আপাতত আমার চোখের সামনে থেকে যা। আমি তোদের দুটার একটাকেও আমার চোখের সামনে দেখতে চাই না, যা।